নিয়ামতুল্লাহ নিজামী নামের এক ভাই, ও ওর বাবার রুহের মাগফিরাতের জন্য একটা মাহফিলের আঞ্জাম দিয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এমন সন্তান জন্ম দেওয়া দরকার যেই সন্তানটা বাবা মরে যাওয়ার পরেও সন্তান আজীবন মনে রাখে, ঠিক না ঠিক? ওর কথাটা শুনে আমার হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়েছে। এক মিডিয়া গিয়ে ওকে জিজ্ঞাসা করছে যে এই যে এত বড় প্যান্ডেল, এত বড় বিশাল আঞ্জাম, এত বিশাল বড় আয়োজন করেছেন আপনি, লক্ষ লক্ষ মানুষের জায়গার ব্যবস্থা করেছেন, হাজার হাজার টাকা খরচ করেছেন আপনার বাবার জন্য, রুহের মাগফিরাতের জন্য এক টাকা কালেকশন করেন নাই, টাকা নেন নাই, কি জন্য করলেন এত কিছু? উনি বলতেছেন আগামীকাল হয়তো 10 লক্ষ মানুষ এই মাহফিলে আসবে। 10 লক্ষ মানুষ এসে, এই 10 লক্ষ মানুষ সবাই না হলেও একজন মানুষ যদি আমার আব্বুর জন্য একটু দোয়া করে, ওইটাই আমার সবচাইতে বড় পাওয়া। এই টাকা 10 লাখ না, 20 লাখ না, 30 লাখ নয়, 3 ডাবলও যদি টাকা যায় আমাদের আফসোস নাই। আমরা আমার বাবার জন্য আজীবন এইভাবে করে যাব। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। ও বাবাকে কিভাবে ভালোবাসতে হয় এটার পরিচয় সে দেখিয়ে দিয়েছে। তো ওই মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই এসেছিলেন। 27শে ডিসেম্বর ছিল। 27শে ডিসেম্বর রাতের বেলা থেকে মাঠ পুড়ে গেছে। 26শে ডিসেম্বর রাতের বেলা থেকে ক্যামেরাম্যান আইছে 1000-এর উপরে। এখানে মানুষও মনে হয় 1000 নাই, 1000-এর উপরে ক্যামেরাম্যান। 12 লক্ষ সিম কার্ড ঢুকেছে ওই এলাকায়। 12 লক্ষ নেটওয়ার্ক কাজ করে না, 12 লক্ষ সিম কার্ড ঢুকছে শুধু। 12 লক্ষ যদি সিম কার্ড ঢুকে মানুষ কত ঢুকছে চিন্তা করেন। চিন্তা করলো 15 থেকে 20 লক্ষ মানুষ জমায়েত হয়েছে এলাকায়। আচ্ছা বলেন তো দেখি, একজন মানুষকে দেখার জন্য যেখানে 15 লক্ষ মানুষ জমায়েত হয়, এই সম্মানটা দিয়েছেন তিনি কে? এ মর্যাদা দিয়েছেন তিনি কে? আজহারী সাহেব কি কাউরে বিরিয়ানি খাওয়াইছে? কাউরে একটা টাকা দিয়েছে? কিছু দেয় নাই। আল্লাহ বলছেন তুই যেহেতু কোরআনের সাথে সম্পর্ক তোর, আজহারী তোর যেহেতু কোরআনের সাথে তোর সম্পর্ক, যা বেটা পৃথিবীর ভিতরে বাংলাদেশে ইতিহাস দেখায়া দিলাম, তুই যাবি, তোর যাওয়ার আগে মাঠ আগে আমি পরিপূর্ণ করে দেব, বিশ্বরে তাক লাগাইয়া দেব। একজন মানুষের জন্য খাবারের ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, মাটিতে বসে বসে কোরআন শোনার জন্য 15 লক্ষ মানুষ জমায়েত হয়, পৃথিবী তাক লাগাইয়া দিব। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। এটা কে সম্মানটা দিয়েছে? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কে? আমার চাচাতো ভাই বিবাহ করছে, ছেলে একটা হয়েছে। তা আমাকে গত সপ্তাহের আগের সপ্তাহ আমাকে ফোন দিয়ে বলছে, ভাই ছেলে তো একটা হলো, আমি তো ছেলের নাম রাখবো, এখন তুমি তো হুজুর মানুষ, একটা ভালো নাম দিয়া দাও। আমি বললাম আবু সাইদ।
কি বলছি? আবু সাইদ রে চিনেন না আপনারা? আবু সাইদ। এবার আমার চাচাতো ভাই খুশি, সর্বনাশ। আবু সাইদ, যাও ভাই, তোমার নামটাই দিয়ে দিলাম আমার ছেলে আবু সাইদ। এই বছরে যেহেতু আবু সাইদ শহীদ হয়েছে, ওর নামে আমার ছেলের নাম হলো আবু সাইদ। ছেলের নাম রেখে দিল। 3 দিন আগে আমার জ্যাঠাতো বোন, ওর একটা মেয়ে হয়েছে। তো গতকালকের আগের দিনে আমারে ফোন দিয়ে বলতেছে, মেয়ে যত হয়েছে সুন্দর একটা নাম মিলিয়ে দাও। আমি বললাম হাসিনা। সবচাইতে পরিচিত ভাইরাল নাম হাসিনা। কয়, ভাই তোর কাছে জীবনে কোনোদিন নামের জন্য আর ফোনই দিব না। আমি বললাম অসুবিধা কোথায়, এত সুন্দর নাম? কয়, ওই নাম তো মেয়ের ডাকবো না, বরং আমার আত্মীয় স্বজনের ভিতরে যদি কারো ওই নাম হয় তাকে দাওয়াতও দিব না। চিন্তা করে দেখেন, আবু সাইদ মরার পরেও জীবিত, ঠিক না ভাই? ঠিক। আর আমাদের প্রধানমন্ত্রী এমন কিছু করলেন, জীবিত থাকার পরেও মৃত। সাধারণ পাবলিকও যার নামটা পর্যন্ত কখনো স্মরণ করে, নামটা পর্যন্ত পছন্দ করে, নামটা যে রাখবে এইটাও পছন্দ করে না। কি কইলি তুই আমার এইটা, ফোন রাখ। এই জন্য ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জত দেওয়ার মালিক কে?